হঠাৎ বৃষ্টির নায়ক হঠাৎ এমপি হয়ে গেল। কথা কন না কেন? এখন ফেরদাউস হয়ে গেছে নৌকার মাঝি। কথা কন ঠিক কিনা? যাক, ফেরদাউস যে মসজিদে যা টুপি পরে ঢুকছে, আর দোয়াটা কাজে লাগছে নাকি কন? এমপি হয়ে ছাড়ছে। কি বোঝা গেল? এই যে দেখেন, হঠাৎ বৃষ্টির ফেরদাউস নায়ক এখন হঠাৎ এমপি। কথা কয় না, কথা কয় না। নায়ক ফেরদাউস নাম শোনেন নাই, হঠাৎ বৃষ্টি এখন হঠাৎ এমপি। নায়ক ফেরদাউস, বাপরে বাপ, মসজিদে যায় টুপি পরে নামাজ পড়ছে। যাক, টুপি নামাজ কাজে লাগছে, জনগণ ভোট মারছে। কথা কন, এমপি হয়েছে তো নায়ক ফেরদাউস, আপনারা কি রাগ করছেন? এইবার নায়ক ফেরদাউস যদি এমপি হয়, বলেন তো বাংলাদেশের মুসলমানের কি কোনো লাভ আছে? চলচ্চিত্রের সমস্ত নায়ক নায়িকা এইবার খুশিতে বাকবাকুম হয়ে গেছে। তারা ফুলের সংবর্ধনা দিচ্ছে আর শুভেচ্ছা জানাইতেছে আর বলতেছে, ফেরদাউস আমাদের নেতা, চলচ্চিত্রের একজন নায়ক এমপি হয়েছে, আমরা ফেরদাউস ভাইয়ের কাছে আর কিছু চাই না, আমরা চাই সুদমুক্ত ঋণ দিয়া বাংলাদেশে চলচ্চিত্র নির্মাণ করা হবে, সুদমুক্ত ঋণ নিয়ে বাংলাদেশে সিনেমা হল বানানো হবে। আমাদের ফেরদাউস নায়ক ভাই যেন চলচ্চিত্রের শিল্পীদেরকে নিয়ে চলচ্চিত্রের উন্নয়নের বিষয়টা যেন খেয়াল রাখে। কথা কন, রাগ করছেন? করেন, আমার সমস্যা নাই। তাহলে নায়ক এমপি হলে সিনেমা হল বাড়বে, নায়ক এমপি হলে গান বাজনা বাড়বে। এই নায়ক ফেরদাউস, বাপরে বাপ, নির্বাচনের শেষ প্রচারে কি খেলাটা দেখাচ্ছে আপনারা দেখেননি? আপনারা ঘুমাচ্ছিলেন। কি নাচ গান, নায়িকা যায় নাচানাচি, অপু বিশ্বাস কন আর নিপুণ কন, প্রত্যেকটা নায়িকা যা লাফালাফি আর নাচানাচি। বলে ফেরদাউস ভাইয়ের জন্য আসি, মিশা সওদাগরও বলতেছে ফেরদাউস ভালো ছিল, ওর জন্য আসছি। কথা কন, কথা কন, রাগ করছেন মনে হয় আপনারা? তাহলে চিন্তা করেন, নায়ক ফেরদাউস এমপি হয়ে গেল। চলচ্চিত্রের সকল অভিনেতা নায়ক নায়িকাদের দাবি একটাই, তার মাধ্যমে যেন চলচ্চিত্রের উন্নতি হয়। তাহলে একজন আলেম যদি এমপি হয়, সমাজের মানুষ চাইবে এদেশে যেন ইসলাম এগিয়ে যায়। কথা কি বোঝেন? বোঝেন? হাও পেশাল বাইরেন না, আমরা এমনি চিল্লাই না, বুঝে চিল্লাই। আর আপনাদেরকে এটাই বুঝাতে পারলাম না যে নায়ক এমপি হলে গান বাড়বে, সিনেমা হল বাড়বে, নায়িকা এমপি হলে নায়িকার ফ্যাশন বাড়বে, নাচ গান বাড়বে, গায়িকা এমপি হলে, শিল্পী এমপি হলে গান বাজনা বাড়বে। আর একজন আলেম যদি এমপি হয়, সংসদে দাঁড়িয়ে আল্লাহর কোরআনের কথা বলবে, সমাজে ইসলাম কায়েম করার স্বপ্ন দেখবে, কোরআন দিয়ে কিভাবে সমাজ পরিচালনা করা হয় সেই বক্তব্য তার কথার মাধ্যমে উঠে আসবে। এই জিনিসটা বোঝেন না। এখন কয়েকদিন পর এই যে যেহেতু আজকে এমপিরা শপথ নিল, মন্ত্রিসভা গঠন হয়ে গেলে এখন এমপিরা যা বলবে, মাননীয় স্পিকার ফেরদাউস সাহেব কি আর বলবে, কি আর বলবে, বক্তব্য একটাই, আমরা যেন প্রত্যেকটা উপজেলাতে একটা করে সিনেমা হল বানাইতে পারি।
কি হুজুর?
এদেশের মানুষ সিনেমা প্রেমিক, এটা বিলুপ্তি হয়ে গেছে। মাননীয় স্পিকার, আপনি যদি সুদ মুক্ত একটা ঋণের ব্যবস্থা করেন, প্রত্যেকটা সিনেমা হলের মালিকেরা আপনাদের মাধ্যমে ব্যাংক থেকে সুদ মুক্ত ঋণ নিয়ে কিছু সিনেমা হল তৈরি করতে পারবে, যেখানে সিনেমা চলবে।
কেমনে?
কথা কয় না কেন? আছে না, আছে না? হ্যাঁ, সংসদের এগুলো বলবে। এই জন্য হঠাৎ বৃষ্টির নায়ক হঠাৎ এমপি হয়ে গেল। কথা কন না কেন? এখন ফেরদাউস হয়ে গেছে নৌকার মাঝি। কথা কন ঠিক কিনা? বাজান গো, এখন এই কথাগুলো বললে অনেকে মন খারাপ করেন, মন খারাপ করবেন না। নায়ক এমপি হলে মুসলমানদের কোনো উপকার নাই, ইমানদারের কোনো লাভ নাই। ইমানদারের লাভ হবে তখন আল্লাহওয়ালারা ক্ষমতার চেয়ারে বসবে যখন।
কথা কন, এরকম দুই চারটা নায়ক যদি এমপি হয়, দেশে খালি সিনেমা বাড়বে। কথা কন, কথা ঠিক আছে? আপনারা বললেও ঠিক, না বললেও ঠিক, এটাই ঠিক, আসলে ঠিক। কথা কি বোঝা গেছে? একটা তাকবীর দেন তো, লিল্লাহে তাকবীর। আর একটু জোরে লিল্লাহে তাকবীর। বাজান গো আমার, যাক ফেরদাউস যে মসজিদে যা টুপি পরে ঢুকছে, আর দোয়াটা কাজে লাগছে নাকি কন? এমপি হয়ে ছাড়ছে। কি বোঝা গেল? আচ্ছা চলেন সামনের দিকে যাই। আমার ভাইয়েরা, মুসলমান হিসাবে সব জায়গায় আপনাকে দায়িত্বশীল আচরণ করতে হবে। কোথায় কি চলতেছে কথাগুলো মাথায় একটু রাখবেন। আল্লাহ বোঝার তৌফিক দান করুন, জোরে বলুন আমিন। আরো জোরে বলুন আমিন। তাহলে কি কথা বলতে চাচ্ছিলাম? আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম কারুনকে যা বলে, কারুন তোমার যাকাত দিতে হবে। কারুন বলে আমি যাকাত দিতে পারবো না। মুসা আলাইহিস সালাম ডেকে বলে, কারুন রে, যাকাত না দিলে যাকাত আদায় করা হবে। ধনী যাকাত দিতে চাইবে না, যাকাত কি করা লাগে? আদায় করা লাগে। এজন্য যাকাত মন্ত্রণালয় চালু করে আলেমদের কাছে দায়িত্ব দিলে আলেমেরা দেশের শীর্ষ শীর্ষ ধনীদের তালিকা করে যাকাত আদায় করে গরিবদের মাঝে বন্টন করবে। মুসা আলাইহিস সালাম যা বলে, কারণ যাকাত দিতে হবে। কারণ ডেকে বলে আমি যাকাত দেব না। মুসা নবী রাগ কম না বেশি? যে নবী রেগে গেলে মাথার টুপি ভেদ করে চুল খাড়া হয়ে যায়। আল্লাহর পয়গাম্বর মুসা নবী ডেকে বলে, কারণ রে, যাকাত না দিলে যাকাত আদায় করা হবে। এই কথা শোনার পর কারণ ডেকে বলে, মুসা রে, রাগ করার কোনো দরকার নাই, কত টাকা যাকাত দিতে হবে? আল্লাহর পয়গাম্বর ডেকে বলে, শতকরা 2.5% যাকাত দিতে হবে। কারণ ডেকে বলে, ঠিক আছে, আমাকে কিছুদিন সময় দেন, হিসাব নিকাশ করে বাকি কথা আপনাকে জানানো হবে। আল্লাহর পয়গাম্বর চলে গেল। কারণ এইবার হিসাব নিকাশ করে শুরু করে দিল বাজান। এই কারণকে আল্লাহ রাব্বুল আলামিন এত সম্পদ দিয়েছিল, 70টা উট লাগতো চাবি বহন করতে। চাবি যদি এত হয় তালা কত, তালা যদি এত হয় সিন্ধুকে মাল কত, ছোট মাথায় ধরবে না। এইবারে কারণ হিসাব নিকাশ করে দেখে হাজার হাজার কর্মচারী দিয়ে যাকাতের টাকাগুলো যদি বিলানো হয়, এরপরেও টাকা দিয়ে শেষ করা যাবে না। এমনি তো কৃপণ পায়ে স্যান্ডেল দেয় না ক্ষয় যাবে বলে, গায়ে জামা পরে না ছিঁড়ে যাবে বলে, সেই কৃপণ কি এত টাকা যাকাত দিতে পারে না? দেবে না। এইবারে কি করলো বাজান গো, আমার এলাকায় একটা 2 নাম্বার মহিলা ছিল, নাম হলো সবদা। এই সবদা নামের পতিতার কাছে বলে, সবদা রে, 2 বস্তা টাকা তোরে দেবো অ্যাডভান্স হিসেবে, আজকে 1 বস্তা টাকা দিয়ে দিলাম, আর আগামীকালকে সাক্ষী দেওয়ার পরে আর 1 বস্তা টাকা দিব। বিনিময়ে আগামীকাল মুসা আলাইহিস সালাম যেই মজলিসে দাঁড়ায়া আল্লাহর পথে মানুষকে দাওয়াত দেবে, এই ভরা মজলিসে দাঁড়ায়া একবার শুধু বলবি মুসা নবী দিনের বেলা ওয়াজ করে আর রাতের বেলা আমি সবদার সাথে রাত কাটাই, বাস এতটুকু কথা বললেই যথেষ্ট, বাকি যা করার আমি করব। যেহেতু 2 নাম্বার মহিলা রাজি হয়ে গেল, পরের দিন সকালবেলা আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম হাজার হাজার জনতার সামনে ওয়াজ করতেছেন, বয়ান করতেছেন, তাওহীদের কথা বলতেছেন, আল্লাহর পথে মানুষকে দাওয়াত দিতেছেন। ওই ভরা মজলিসে মুসা আলাইহিস সালামের আলোচনা শোনার পর সপ্তা নামের পতিতার পাষাণ হৃদয় গইলা চোখ দিয়া পানি ঝরতেছে। সুবহানাল্লাহ একটু জোরে বলবেন না? মুসা আলাইহিস সালাম আলোচনা শুনে সবদার মনটা গইলা গেছে, চোখ দিয়ে পানি ঝরতেছে। কারণ ডেকে বলে, সবদারে তাড়াতাড়ি দাঁড়া। বলে না, আর দাঁড়ানো যাবে না। আর একটু শুনি, বলে না, শুনতে দেয়া যাবে না। দুইজন লোক পাঠা দিল, তাড়াতাড়ি সবদাকে দাঁড় করায় দাও। মুসা নবী যে কায়দায় ওয়াজ করতেছে, সব মানুষ তো আজকে ঈমান গ্রহণ করবে। এইবার দুইজন লোক যায় বলে, এই নেতা গতকাল রাত্রিতে এক বস্তা টাকা দিয়েছে, আর এক বস্তা টাকা রেডি আছে, তাড়াতাড়ি টাকাটা নিয়া সাক্ষীটা দিয়ে বাড়িতে চলে যা। সবটা বলে আর একটু শুনি, বলে না শুনতে দেওয়া যাবে না। দুইজন দুই হাত ধরে সবটাকে জোর করে দাঁড় করা দিল। যখন কারণ লাফ মেরে দাঁড়ায় বলে, মুসারে ওয়াজ বন্ধ কর। তাকায় দেখ দুই নাম্বার মহিলা দাঁড়াইছে। মহিলাটা দুই নাম্বার না এক নাম্বার মুসা নবী কি জানে? রতনে রতন শ্রেণী। কথা কন ভালো করে বুঝবেন বাজান গো আমার। আজও পৃথিবীর জমিনে তাকায় দেখবেন আলেমেরা যখন হক কথা বলে, কোরআন সুন্নাহর সঠিক কথা বলে, সুদের কথা বলে, ঘুষের কথা বলে, জিহাদের কথা বলে, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করতে হবে, কোরআনের সমাজ কায়েম করতে হবে, হক কথাগুলো যখন বলে তাকায় দেখবেন এক শ্রেণীর মুসলমানেরা ডাইরেক্ট আলেমদের ওয়াজে বাধা দেয়। মসজিদের মেম্বাররা দাঁড়ায় সুদের কথা ঘুষের কথা বলা যায় না, ডাইরেক্ট বাধা দেয়, বলে হুজুর আপনার ওয়াজ বন্ধ করেন, আপনার ওয়াজ লাইন ছাড়া, হুজুরের ওয়াজ লাইন ছাড়া না, তোমার জীবন লাইন ছাড়া, তুমি একটা তার ছেঁড়া। আজকে মসজিদে দাঁড়িয়ে সুদের কথা বলা যায় না, সুদখোর হয়ে গেছে সভাপতি, ঘুষখোর হয়ে গেছে সেক্রেটারি, আর এলাকার সব চাইতে বদমাইশ শয়তানের ডিলারশিপ নিছে, ও হইছে কেশিয়ার। আমাদের এলাকার এক মসজিদের লোক 6 লাখ টাকা মেরে রেখেছে। মানুষজন যা বলছে, ভাই মসজিদের কেশিয়ার ছিল তুমি, 6 লাখ টাকার হিসাব তো মিলতেছে না। মসজিদ কার ঘর? আল্লাহর ঘর। আমি কার বান্দা? আল্লাহর বান্দা। কয় আল্লাহর ঘরের টাকা আল্লাহর বান্দা খাইছে, কিসের হিসাব নিকাশ? কত বড় বাটপার চিন্তা করেন বাজান গো আমার, এরকম লোক সমাজে আছে না নাই? এমন খাওয়া খায়, মসজিদ দেখে না, মাদ্রাসা দেখে না, মসজিদের নামে বাজেট হয়, ওই জায়গাতেও নেতা খায়, ওই খাওয়া কিন্তু হজম হবে না। এটা হজম হবে? ডাক্তার এটি আছে, ডাক্তার কয় হজম হবে না। হে ডাক্তার সাহেব হজম হবে? মরা 6 মাস আগে জবান বন্ধ হয়ে যাবে। কথা কন, ফল ফুট থাকবে, খাবে না। হ্যাঁ হ্যাঁ, আল্লাহ ধরা বড় কঠিন। কথা কন, সামনের দিকে যায়, কথা অনেক আছে বাজান, লম্বা করবো না, সংক্ষিপ্ত কথা বলে দিয়ে যায়। এ যুবকের দল, মনোযোগ দিয়ে কথাগুলো শুনে যাও, যে কথা বলতে চাচ্ছিলাম গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। আজকেও যারা ডাইরেক্ট আলেমদের কথায় বাধা দেয়, ওয়াজ মাহফিলে বাধা দেয়, মসজিদে হক কথা বলতে দেয় না, এরাও হলো কারুনের খালাতো ভাই। আমাদের আফসোস লাগে ওই জায়গায় বাংলার জমিনে বাণিজ্য মেলার নামে রাত 12টার পরে নর্তকীর গায়ে একটা সুতার কাপড় থাকে না, ওখানে 144 জারি করা হয় না। যারা বাংলার জমিনে তাফসীর মাহফিলে ওয়াজ মাহফিলে 144 জারি করে কোরআনের মাহফিল বন্ধ করে দেয়, আমার বিশ্বাসও কোনোদিন মুসলমান হতে পারে না। কথা কন ঠিক কিনা? মুসলমান হলে কোরআনের পক্ষে থাকবে। কথা কন ঠিক আছে? রাগ করছেন? করেন, সমস্যা নেই। এইবার শোনেন বাজান গো আমার, সবটা দাঁড়িয়ে বলতেছে, কারণ তুমি বসো, আমি যেহেতু দাঁড়িয়েছি বলার জন্য আমি বলবো। এইবার কারণ বসে গেল। সবটা সমস্ত জনগণকে ডেকে বলে, শোনো জনগণ, শোনো দিয়া মন, আমি জীবনে কোনোদিন মুসা নবীকে দেখি নাই। আজকে মুসা নবীকে দেখার পর, আলোচনা শোনার পর আমার জীবনটা পরিবর্তন হয়ে গেছে। আমি সিদ্ধান্ত গ্রহণ করেছি আর জীবনে খারাপ কাজ করব না, অশ্লীল কাজ করব না, আমি কালেমা পড়ে ঈমান গ্রহণ করব।
আলেমদের ওয়াজের মাধ্যমে বেনামাজি নামাজি হয়ে যায়, সুদখোর ঘুষখোর ভালো হয়ে যায়, দাড়ি কাটা যুবকটা দাড়ি রাখে, বেপরদায় চলা মা বোন পর্দা করে। আলেমদের ওয়াজের মাধ্যমে হাজারো মানুষ আল্লাহওয়ালা হয়ে যায়, চোর টাকা তো ভালো হয়ে যায়। কথা বোঝা যায়? রাগ করেন না, সামনের দিকে যায়। বাজান গো আমার, এইবার সবটা ডেকে বলে, কারণ কেন?